রানীনগর bsf ক্যাম্পের আবাসন থেকে সম্প্রতি উদ্ধার হওয়া ধূপগুড়ির নাবালিকার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে জলপাইগুড়িতে এলো রাজ্য শিশু সুরক্ষা কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল। রবিবার জলপাইগুড়ি সার্কিট হাউসে নাবালিকা ও তার পরিবারের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন কমিশনের অ্যাডভাইজার অনন্যা চক্রবর্তী ও দুই সদস্য অর্পিতা ঘোষ ও রাজাময় মুখার্জি। ঘটনার পর থেকে ওই নাবালিকা ও তার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত। কমিশনের পক্ষ থেকে তাদের পাশে থাকার বার্তা দেওয়া হয়েছে। শুনে নেব অর্পিতা ঘোষ ও অনন্যা চক্রবর্তীর বক্তব্য।
যেটা এক্ষুনি আলোচনা হচ্ছিল যে bsf এর ক্যাম্পে কি করে, এটা কিচ্ছু নতুন নয়। আমি আমার মনে আছে, আমি যখন এমপি বালুরঘাট দু হাজার সতেরো সাল মোস্ট প্রবাবলি, একটি মেয়েকে এরকম bsf ক্যাম্পে অকথ্য অত্যাচার করা হয়, যেটা নিয়ে আমি তখন মুভ করেছিলাম এবং তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন রাজনাথ সিং, তিনি সেটা নিয়ে পার্লামেন্টে তার জবাবও দিয়েছিলেন এবং তারপরে একজন সিও যান এবং তিনি গিয়ে সেগুলো নিয়ে কাজ করেন। এরকম কিন্তু bsf গোটা উত্তরবঙ্গ জুড়ে, যেহেতু আমাদেরটা একদম বর্ডার লাইন এখানে, উত্তর গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু bsf এর অত্যাচার ভয়ঙ্কর বেশি। এটা হয়তো ইনসিডেন্টালি bsf ডাইরেক্টলি নয়, তার ছেলে, কিন্তু এগুলো তো এরকম হঠাৎ করে ঘটে যায় না, এগুলোর একটা ইতিহাস থাকে। এবং bsf আজকে যদি বলে যে হ্যাঁ আমরা তুলে দিয়েছি, তো তুলে না দিয়ে ওরা করবেন কি? মানে এটা এটা কোনো মহত্তর কাজ তারা করেননি, এটা bsf কে বুঝতে হবে। এবং
বাইরের ঢুকলো কিভাবে সেটাই তো প্রশ্ন। বাইরের থেকে আমরা যেখানে অনেকেই
হ্যাঁ, তার মানে সিকিউরিটি, কোয়েশ্চেন অফ সিকিউরিটি উঠে যাচ্ছে। তার মানে bsf এর ওখানে যে কোনো লোক যে কোনো মেয়েকে নিয়ে বা যে কোনো অন্য লোককে নিয়ে ঢুকে যেতে পারে। তার মানে তো bsf এর গোড়ায় গলদ আছে। bsf কে অবিলম্বে আমার মনে হয় যদি সত্যিই bsf কে ভালো কাজ করেছে প্রমাণিত করতে হয়, তাহলে bsf কে আগে নিজেদের দিকে তাকাতে হবে যে তাদের কি কি করণীয় আছে। এভাবে আদারওয়াইজ একটা ক্যাম্পাসের মধ্যে, ক্যাম্পের মধ্যে ঢুকে যাচ্ছে এরকম একটা বাচ্চা মেয়ে এবং বলছে হেলমেট পরে চলো, আমি শুনলাম মেয়েটি বললো, মানে অদ্ভুত ব্যাপার, পুরো জিনিসটা আমার খুব অদ্ভুত লেগেছে। তো আমার পুরো আমারটা পুরোটা শুনেই আমার মনে হয়েছে যে এই মেয়েটি যদি বুদ্ধিমতী না হতো ও খুব বড় সমস্যার মধ্যে পড়তে পারতো, কিন্তু অত্যন্ত ইন্টেলিজেন্ট, ভীষণ সাহসী মেয়ে, এবং এইরকম মেয়েটি এই বয়সে এত সাহসী, আমি রিয়েলি মানে আমি সত্যি অবাক হয়ে গেছি।
বর্তমান সমাজে দাঁড়িয়ে বর্তমান সময় দাঁড়িয়ে কি বার্তা দেবেন ছেলে মেয়েদের, কি বার্তা দেবেন এই সময় দাঁড়িয়ে এই চারিদিকে যা?
অবশ্যই আমরা না না বার্তার কিছু না, বার্তা দেওয়ার কিছু নেই। দেখুন আজকালকার ছেলেমেয়েরা অনেক বেশি ফরওয়ার্ড আপগ্রেডেড, কিন্তু অনলি থিং যে আমাদের এই যে মডার্নাইজেশন কোথাও আমাদের বিপদের মুখে ঠেলে দিচ্ছে কিনা, এটা একবার ভাবা দরকার বলে আমার মনে হয়।
অর্পিতাই মূলত কথা বলেছে ওর সঙ্গে। যেটা হয়েছিল যে ও মেয়েটির সঙ্গে পরিচিতি হয়েছিল ছেলেটির কোনো একটা অ্যাপের মাধ্যমে। তারপরে মেয়েটির সঙ্গে ওর বন্ধুত্ব তৈরি হয় এবং ছেলেটি ওর অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করে, ওকে রাত্রিবেলায় আটকিয়ে রাখে বাড়িতে এবং তারপরে ওকে ভয় দেখায়, ওকে ছুরি আছে, ছুরি দিয়ে ভয় দেখায়, ওকে জোর করে নেশা করায় যাতে ও যাতে মানে মাথা ঠিক করে কাজ না করে, এবং তারপরে ওর নানা রকম ভিডিও তোলে ইত্যাদি। কিন্তু মেয়েটি অত্যন্ত সাহসী মেয়ে, এত কিছুর পরেও কিন্তু ও মাথা মানে মাথা ঠান্ডা করে ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছে। সময় মতন ও বাড়ির লোককে ওর লোকেশন পাঠিয়ে দিয়েছে, ওর বান্ধবীকে ফোন করে মেসেজ করে বলে দিয়েছে আমি এখানে আছি, আমাকে বাঁচা, আমাকে। ওরা কিন্তু সবাই মিলে।
চেষ্টা করছে ইত্যাদি, এরকম প্ল্যান করছে এবং সেই জন্যেও বেরিয়ে আসতে পারে। খুবই সাহসী মেয়ে, খুবই পড়াশোনায় ভালো, বুদ্ধিমতী মেয়ে, ইন্টেলিজেন্ট মেয়ে, খুব ভালো মেয়ে। bsf এর ভূমিকা নিয়ে তো আমাদের অনেক প্রশ্ন আছে। এখানে একটা সুবিধা আছে যে এই ছেলেটি bsf এ না, এই ছেলেটির বাবা হচ্ছে bsf এর, সুতরাং ও কোনো প্রোটেকশন নেই। bsf এর যে প্রোটেকশন, যেটা কেন্দ্রের একটা প্রোটেকশন থাকে, তো সেটা ওর নেই। ও পক্সো অ্যাক্টেই ওর ইয়ে হবে, ওর বিচার হবে। অবশ্যই আমরা তো পাশে আছি, জেলা প্রশাসন পাশে রয়েছে। মেয়েটির মেডিকেল হয়ে গেছে এবং যা যা দরকার সবই করা হবে, সমস্তই করা হবে। jalpaiguri জেলা প্রশাসন খুবই ভালো, সাহায্য দরকার ডিসিপিও করবে এবং আমরা তো আছি, কমিশন তো আছে।
দিদি, এর পরবর্তী করণীয় কি? এই ঘটনা নিয়ে আপনারা কি কি
এরপরে পদক্ষেপ হচ্ছে আমরা একটা রিপোর্ট চেয়ে পাঠাবো, পাঠা পাঠানো হয়ে গেছে অলরেডি রিপোর্ট চেয়ে জেলা প্রশাসক এবং এসপির কাছে, jalpaiguri এসপির কাছে। এবং এছাড়া আমরা এসে মেয়েটির সঙ্গে কথা বললাম, দীর্ঘক্ষণ ধরে কথা বললাম, অর্পিতা কথা বললো, রাজাময় আমাদের আরেকজন মেম্বার আছে, তিনি কথা বললেন, কথা বলা হয়ে গেছে এবং আমরা আমাদের রিপোর্ট জমা দেবো।